উনত্রিশে রাত্রি জেগে যারা জাগরণ করেছেন, দোয়া করেছেন, আমল করেছেন, জিকির আজকার করেছেন, তাদের জন্য সুসংবাদ। এই রমজানে আমি প্রথম থেকে বলে আসছিলাম যে পাঁচটি বেজোড় রাত্রি জাগরণ করবেন, তার মধ্যে যে কোনো একটা রাত্রি লাইলাতুল কদর হবে এবং লাইলাতুল কদরের কী কী নিদর্শন সেগুলো আমরা আগেই বলে দিয়েছিলাম। এই দুই হাজার চব্বিশ সালের রমজান মাসের উনত্রিশে রাত্রিটাই ছিল লাইলাতুল কদরের রাত্রি, আশা করি ইনশাআল্লাহ। কারণ হাদিসের মধ্যে লাইলাতুল কদরের যে আলামতের কথা বলা হয়েছে, সব আলামতগুলোই কিন্তু এই রাত্রির মধ্যে পাওয়া গিয়েছে। যদিও আমি প্রথমের দিকে ভেবেছিলাম দুই হাজার চব্বিশ সালের রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রি হবে পঁচিশের রাত্রিটা, কিন্তু কয়েকটা রাত্রি জেগে তো আর বোঝা যায় না। সব কয়টা রাত্রি জাগার পরেই সম্পূর্ণরূপে বোঝা যায় যে কোন রাত্রিটা লাইলাতুল কদর ছিল। তবে এখানে একটা কথা অবশ্যই মনে রাখবেন, আমি কিন্তু আমার এলাকার ওয়েদার আবহাওয়া অনুযায়ী বলছি, আপনি আপনার এলাকার ওয়েদার আবহাওয়া কেমন ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার এলাকার ওয়েদারটা কেমন ছিল সেটা আপনাকে একটু বলি, তাহলে আপনি আপনার এলাকার ওয়েদারের সঙ্গে মিলিয়ে দেখতে পারবেন যে আসলে এগুলো মিলছে কিনা। আমার এলাকার ওয়েদারটা ছিল, রাত্রিটা যদিও চার দিন রাত্রি ছিল না, তারপরে রাত্রির একটু লাইট টাইপের ছিল এবং প্রচণ্ড গরম গিয়েছে কয়েকটা দিন, আপনারা সবাই ভালোভাবে জানেন প্রচণ্ড গরম ছিল। কিন্তু ওই রাত্রিটা একদমই ঠান্ডা ছিল, মানে এতটাই ঠান্ডা ছিল যে এসি রুমের মধ্যে দীর্ঘক্ষণ বসে থাকলে যেমনটা ভাব হয় ঠিক তেমনটা ঠান্ডা ছিল, মানে একদম নাতিশীতোষ্ণ ছিল। তারপরে মাঝে মধ্যে বাতাস হচ্ছিল, কিন্তু সেই বাতাসের কোনো শব্দ ছিল না, একদম হালকা বাতাস, মৃদু মন্দ বাতাস যেটাকে বলা হয়। তারপরে যদি এবাদতে মনোযোগের কথা বলি, তাহলে ওই রাত্রে এবাদত করে অনেক মজা পাচ্ছিলাম এবং অনেক মনোযোগ ছিল এবাদতের ক্ষেত্রে। কারণ বেশিরভাগ সময় দেখবেন যে নামাজে দাঁড়ালে এদিক ওদিক মন চলে যায়, কিন্তু ওই রাত্রে যখন আমি নামাজ পড়ছিলাম, সালাত আদায় করছিলাম, তো আমি না চাইতেও অটোমেটিক সালাতে মনোযোগ চলে আসছিল এবং গভীর একটা মনোযোগ, যেটা বাইরের কোনো কিছু আমি অনুভব করতে পারছিলাম না, যেটা সত্যি অনেক সুন্দর ছিল। তারপরে পরের দিন সকাল এবং দিনের কথা যদি বলি, তাহলে সেটা অনেক সুন্দর ছিল, যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে সকালবেলা যখন সূর্যটা উঠবে, সূর্যটা অনেক সফট থাকবে। তো আমি প্রতিদিন সকালে রাত জাগার পরে সূর্যটা দেখার চেষ্টা করি। প্রতিদিন আমি বাসার ছাদের উপরে উঠে সূর্যের দিকে তাকিয়ে থাকি। তো সূর্যটা মন মতো একদিনও হয়নি, কিন্তু আজকের সকালে অর্থাৎ উনত্রিশ দিবাগত রাত্রির যে সকাল ছিল, ওই সকালে যে সূর্যটা উঠেছে একদম পূর্ণিমা চাঁদের মতো ছিল, যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে, এবং খুবই সফট ছিল। এবং সম্পূর্ণ দিনের কথা যেটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে দিনটা অনেক নর্মাল থাকবে, অনেক সুন্দর থাকবে, তো আজকে কিন্তু দিনটা অনেক নর্মাল এবং অনেক সুন্দর। তো সব মিলিয়ে হাদিসের মধ্যে লাইলাতুল কদরের যে আলামতের কথা বলা হয়েছে, রাত্রি এবং দিন সব মিলিয়ে, তো সব আলামতগুলোই কিন্তু আমার এলাকাতে ফুটে উঠেছে। তো আপনার এলাকার আলামত কেমন ছিল সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন।